एक जिंदगी काफी नहीं।
সুপারস্টার ইয়াশ অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা টক্সিকে প্রথম ঝলক দেখালেন হুমা কুরেশি। এই ছবিতে তিনি অভিনয় করছেন এলিজাবেথ নামের রহস্যময় চরিত্রে। প্রকাশিত ফার্স্ট লুকে দেখা যায় কবরস্থানের পটভূমিতে দাঁড়িয়ে থাকা হুমাকে। কালো গাউন ও নাটকীয় হাতার নকশার মাধ্যমে চরিত্রের শক্তি, সংযম ও সূক্ষ্ম প্রভাব ফুটে উঠেছে। পাশে দেখা যাচ্ছে পুরনো কালো গাড়ি, যা দৃশ্যের রহস্যময়তা আরও বাড়িয়েছে।
होके तेरे रहे ना किसी।
হুমা ইতোমধ্যেই সিনেমা ও ওটিটি প্ল্যাটফর্মে তার অভিনয় দক্ষতার পরিচয় দিয়েছেন। গ্যাংস অফ ওয়াসেপুর, দেদ ইশকিয়া, বাদলাপুর, দিল্লি ক্রাইম তিন এবং বায়ানে তার অভিনয় প্রশংসিত হয়েছে। পাশাপাশি ধারাবাহিক নাটক লীলা ও রাজনৈতিক থ্রিলার মহারানীতে অভিনয়ের জন্য পেয়েছেন পুরস্কার। সিনেমার মূল আকর্ষণ ইয়াশ, যিনি কেজিএফ সিরিজের মাধ্যমে সর্বভারতীয় তারকা হিসেবে পরিচিত। রকি ভাই চরিত্রের মতোই এই সিনেমায় তার উপস্থিতি দর্শককে মুগ্ধ করবে। টক্সিক পরিচালনা করছেন আন্তর্জাতিক খ্যাতির Geetu Mohandas, যিনি ইয়াশের সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য লিখেছেন। সিনেমাটি কন্নড় ও ইংরেজি ভাষায় তৈরি হয়েছে এবং পরে হিন্দি, তেলুগু, তামিল ও মালায়ালাম ভাষায় মুক্তি পাবে। এলিজাবেথ চরিত্র প্রসঙ্গে Geetu Mohandas বলেন, হুমা ছাড়া অন্য কেউ এই চরিত্রে প্রাণ আনতে পারত না। সিনেমার অন্যান্য সৃজনশীল দিক পরিচালনায় রয়েছেন রাজীব রবি, রবি বাসরুর, উজ্জ্বল কুলকার্নি ও টিপি আবিদ। প্রেক্ষাগৃহে সিনেমা মুক্তি পাবে দু হাজার পঁচিশের উনিশ মার্চ।